সূর্যটা যেন আমাদের মাথার উপরে চলে এসেছে, বাহিরে প্রচণ্ড গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি আমার মাহামণিকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কি নাস্তা করব তাই ভাবছি যে পাউরুটি আর দুধ দিয়ে খেয়ে নিই। আর মাহাকে রুটি আর ডিম দিয়ে নাস্তা দিয়েছি, আর টিফিনে দিয়েছি পিঠা। যাই হোক, এখন আমি পাউরুটি আর দুধ দিয়ে খেয়ে নিই। খেয়ে তারপর আমি কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, পাউরুটি দিয়ে আর দুধ দিয়ে খেতে যাই হোক মোটামুটি ভালোই লাগে। যাই হোক, খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর আমি আমার এখানে কিছু কাজ জমা ছিল, এ তাকটা মুছতে হবে। আর কিছু এখানে আমার কিছু কোটা ছিল, কোটাগুলিকে আমি মুছে নিচ্ছি। এখানে বেশ ভালো জমে গিয়েছে। যাই হোক, এখানে ছিল সস ছিল, মাহার জন্য সবসময় সস রেখে দিতে হয়। আর ছিল তেঁতুল ছিল, আর সয়া সস, তারপর ছিল ভিনেগারের একটা কোটা ছিল, আর ছিল কালিজিরা। যাই হোক, সবই প্রয়োজনীয় জিনিস। আমি এগুলিকে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে, এগুলিকে গুছিয়ে তারপর আবার খুব তাড়াহুড়া করছি, আবার মাকে আনতে যেতে হবে স্কুলে। যাই হোক, স্কুল ছুটি হয়ে যাবে। যাই হোক, আমি এখানে সবগুলি কাজই আমার শেষ করতে পেরেছি ইনশাল্লাহ। যাই হোক, মাহাকে স্কুল থেকে আসার পথে দেখি খুব ভালো ভালো আতাফল উঠেছে। তাই ভাবছি মাহা আতাফল খেতে খুব বেশি পছন্দ করে। সিজনালি ফলগুলো আমি বিশেষ করে কিনে থাকি। যাই হোক, এখন মাহার জন্য কিছু আতাফল কিনেছি। আতাফলগুলো দেখতে খুব সুন্দর ছিল, খেতে কেমন হবে তা জানি না। যাই হোক, আমি এখন আতাফলগুলো আমি পলিথিন থেকে একটা পলিথিন থেকে বের করে নিচ্ছি, কারণ না হয় বেশি পেকে যাবে। যাই হোক, আতাফলগুলোর কালারটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, তাই আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, আতাফলগুলি আমি রেখে দিয়েছি। আর এখানে দুপুরবেলা রান্নার আয়োজনে এখানে চলছে মিষ্টি কুমড়া ভাজি করে নিয়ে নেওয়া হচ্ছে। মিষ্টি কুমড়াটাকে আমি ভাজিটা হয়ে গিয়েছে, এখন শেষ পর্যায়ে আমি আরেকটু উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব।
আজকে দুপুরে হবে মিষ্টি কুমড়া ভাজি আর ডাল, আর এখানে কিছু মাছ ফ্রাই করা হচ্ছে বাচ্চাদের জন্য। যাই হোক, আমার দুপুরের অফ ক্যামেরা সব কাজকর্ম শেষ, গোসল শেষ করে আমি দুপুরবেলা মাহাকে ভাত খাওয়ানো শেষ মাহার। এখন শেষ পর্যায়ে এসে আমি ভাত খেয়ে নিচ্ছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া ভাজি আর একটা ডিম ভেজে নিয়েছি। এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।